ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘর্ষ এক ভয়াবহ ও বিস্তৃত সামরিক উত্তেজনায় রূপ নিয়েছে, যা শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং বৈশ্বিক নিরাপত্তা ও অর্থনীতিকেও হুমকির মুখে ফেলেছে। ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে তেহরান সহ ইরানের গুরুত্বপূর্ণ সামরিক, বেসামরিক ও পারমাণবিক স্থাপনায় ধারাবাহিক বিমান ও ড্রোন হামলা চালিয়ে শতাধিক মানুষ হত্যা করে এবং একটি প্রধান তেল ডিপো ধ্বংস করে দেয়। এর জবাবে ইরান পনেরোই জুন একযোগে ব্যালিস্টিক, ক্রুজ ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের তেল আবিব, জেরুজালেম সহ বিভিন্ন শহরে হামলা চালায়, যার ফলে অন্তত তেরো জন নিহত ও শতাধিক আহত হয়। এই হামলা ইসরায়েলের গর্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের দুর্বলতা প্রকাশ করে দেয়। একযোগে ছোড়া উচ্চগতির ক্ষেপণাস্ত্রের প্রবল চাপ আয়রন ডোমকে বারবার ওভারলোড করে ফেলে এবং অনেক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অভ্যন্তরে বিস্ফোরিত হয়। এমনকি তেল আবিবের প্রতিরক্ষা সদর দপ্তরও গুঁড়িয়ে দেয় ইরান। আয়রন ডোম, যা চার থেকে সত্তর কিলোমিটার দূরত্বের স্বল্প পাল্লার রকেট প্রতিহত করতে সক্ষম এবং বহু বছর ধরে ইসরায়েলের অভেদ্য প্রতিরক্ষার প্রতীক হিসেবে বিবেচিত ছিল, এবার কার্যত ব্যর্থ প্রমাণিত হয়। এই হামলা শুধু প্রযুক্তিগত নয়, বরং মনস্তাত্ত্বিকভাবে ইসরায়েলের অভেদ্যতার ভাবমূর্তি ভেঙে দেয়, যা এপির খবরে নিশ্চিত করা হয়। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইসরায়েলের পক্ষে অবস্থান নিলেও চীন, ফ্রান্স ও জার্মানি শান্তির আহ্বান জানিয়েছে। তবে পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে, কারণ যুদ্ধের প্রভাবে শুধু আঞ্চলিক নিরাপত্তাই নয়, বরং তেলের সরবরাহ ও দামে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি হয়েছে, যা বৈশ্বিক অর্থনীতির ওপরও গুরুতর প্রভাব ফেলছে। এই সংঘর্ষ কেবল দুটি দেশের লড়াই নয়, বরং তা এক বৈশ্বিক কূটনৈতিক ও সামরিক সংকটে রূপ নিচ্ছে।